আমিন। নবীজির দাদার নাম আব্দুল মুত্তালিব। নবীজির নানার নাম কি আপনারা বলুন, বলতে পারবেন নাকি? নবীজির নানার নাম আব্দুল ওয়াহাব জুহুরি। কথা বলেন, নবীজির নানার নাম কি? আব্দুল ওয়াহাব জুহুরি। নবীজির নানা আব্দুল ওয়াহাব জুহুরি, নবীজির দাদা আব্দুল মুত্তালিব, নবীজির বাবা আব্দুল্লাহ, নবীজির মার নাম আমেনা। নবীজির দাদা আব্দুল মুত্তালিব, আল্লাহ তাআলা তাকে 10 জন পুত্র সন্তান দান করেছেন আর ছয় জন কন্যা সন্তান দান করেছেন। তার মানে আব্দুল মুত্তালিবের কয় ছেলে? সবাই বলেন, 10 ছেলে, ছয় মেয়ে। আমার জাতির পিতা ইব্রাহিমের নাম শুনবে না, এমনটা যেন না হয়। কথা বলেন ঠিক কিনা? এই বিএনপিকে উৎখাত করতে পারো, সব দলকে উৎখাত করতে পারো, আমার নবী, আমার জাতির পিতার নাম কখনো উৎখাত করতে দেওয়া হবে না। আরে কথা বলেন ঠিক কিনা? আমাদের নবীজির নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির বাবার নাম কি? আরো জোরে বলুন। আব্দুল্লাহ। নবীজির মার নাম আমিনা। আমার মার নামও আমিনা। নবীজির মা মারা যায়, নবীজির বয়স 6 বছর। আমার মা মারা যায়, আমার বয়স ওই 3, 4, 5 বছর। আমার মার চেহারাটা আমার মনে নাই। আপনাদের কাছে দোয়া চাই। সবাই বলি হযরত। অনেকে বলবে, "হুজুর, এটা আবার বলাইতে হয়?" আমি বলবো, হ্যাঁ, এটা বলাতে হবে। এমন একটা যুগ আসছে, এমন একটা সমাজ আসছে, শিক্ষিত নামের মূর্খরা আসছে, জায়গায় জায়গায়, জায়গায় জায়গায় এমন মানুষ বসিয়ে দিচ্ছে যেন আমাদের জাতির পিতা ইব্রাহিমের নাম মুসলমানের জবান দিয়ে না আসে। কথা বলেন ঠিক কিনা? আমাদের নবীজির নাম মুহাম্মদ মুছে ফেলার চক্রান্ত চলছে, কথা বলুন ঠিক কিনা? এজন্য আমাদের বাচ্চাদেরকে খুব বেশি বেশি, খুব বেশি বেশি এই নামগুলো জপাতে হবে। কথা বলেন ঠিক কিনা? 15 বছর ধরে আওয়ামী লীগ দেশ চালাচ্ছে, বিএনপির খবর নাই, আরো কয় বছর যায় ঠিক নাই, নকল লইয়া দৌড়ায়, কথা বলেন ঠিক কিনা? আমি ওই দিকে যাব না। মুসলমান ইমানদার ভাইয়েরা, সময় আমার হাতে কম।
আমি এখানে আসার পরে দাদা ভাই, যিনি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, তার দাদা শ্বশুর, আমারও দাদা ভাই, তিনি বললেন, নবীজির জন্মের আলোচনা করলে হুজুর একটু ভালো হয়। আমি বললাম, নবীজির জন্মের আলোচনা কেন? নবীজির আব্বা এবং আম্মার বিয়া হইছে, এটা আপনি জানেন না? কয়, জানি। তে ওই আলোচনা যদি আমি করি, ওইটা কি আপনি শুনছেন কোনোদিন? কয়, না, আমি তো ওইটা কোনোদিন শুনি নাই। আমি বলছি, আজকে বিয়া পড়ায় দিমু একবারে নবীজির। বুঝেন নাই? নবীজির মা এবং বাবার মাঝে বৈবাহিক বন্ধনে আবদ্ধ কিভাবে হয়, এটা কি আমরা জানি? করতে করতে, শরীয়ত মানতে মানতে তোমার চেহারার মধ্যে একটা নূর চলে আসবে, তোমার কথার মধ্যে একটা নূর চলে আসবে, তোমার ভাষার মধ্যে একটা নূর চলে আসবে, তোমার লেনদেনের মধ্যে একটা নূর চলে আসবে। ওই নূরের নাম হলো নূরে মারিফাত। মারিফাত কি এভাবেই চলে আসবে? মারিফাত আসবে না, আসবে হলো মারফত। মারফত, মারফত কি বুঝেন? মার খাওয়ার ফত। কথা কন ঠিক কি না? দাড়ি ছাঁটা, গুফে আটা, গাজাই মারে দম, নামাজ নাই, রোজা নাই, ইফতার খাওয়ার জম, নিচে লুঙ্গিও নাই, পায়জামাও নাই, শিকল পরা আর মাথার মধ্যে পাগড়ি পরা, আছে না নাই? এ মুসলমান ইমানদার, এরা মারফত লইয়া দৌড়ায়। হাদিসের ধার ধারে না, শরীয়ত মানতে রাজি হয় না, আছে না নাই? শরীয়ত মানে না, শরীয়ত মানে নামাজ। আমাদের বুজুর্গরা বলেছেন, শরীয়তের অপর নাম হলো দুধ, আর মারিফাতের অপর নাম হলো ঘি। কথা বুঝতেছেন? শরীয়তের অপর নাম কি বললাম? দুধ। আর মারিফাতের অপর নাম হলো ঘি। দুধের পিছনে মেহনত না করলে কিন্তু ঘি হয় না, ঠিক না বেঠিক? দুধের পিছনে জ্বাল না দিলে, আগুন দিয়ে মেহনত না করলে ঘি হয় না। আমাদের বুজুর্গরা বলেন, শরীয়তের অপর নাম হলো নামাজ, পড়তে থাকো। শরীয়তের অপর নাম হলো রোজা, রাখতে থাকো। শরীয়তের অপর নাম হলো হজ, করতে থাকো। শরীয়তের অপর নাম হলো যাকাত, দিতে থাকো। শরীয়তের অপর নাম হলো পর্দা।